আসসালামু আলাইকুম। আজকে অষ্টম শ্রেণীর তথ্য উপাত্ত অধ্যায় এর পাইচিত্র অঙ্কন কিভাবে করতে হয় আমরা সেই অঙ্কগুলোর সমাধান নিয়ে আজকে নতুন একটি ভিডিও শুরু করলাম। তো চলো অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই সহজ পদ্ধতিতে কিভাবে অঙ্কটা সমাধান করা যায় আমি তোমাদের শিখিয়ে দিচ্ছি। তো এখানে দেখো 20 জন ছাত্রের পছন্দের ফল দেওয়া আছে আর পাইচিত্র আঁকো। ফলের নাম আম, লিচু, কাঁঠাল, কলা, আপেল। আর ছাত্রের সংখ্যা, আম পছন্দ করে কত? 25 জন, লিচু পছন্দ করে 30 জন, কাঁঠাল পছন্দ করে 60 জন, কলা পছন্দ করে 70 জন, আপেল পছন্দ করে 15 জন। তো এইখান থেকে আমার কি করতে হবে? পাইচিত্র অঙ্কন করতে হবে। পাইচিত্র অঙ্কন করার জন্য আমাদের একটি কি লাগে? বৃত্ত লাগে। তো আমরা জানি একটি বৃত্তের ভিতরে সর্বমোট কত ডিগ্রি থাকে? একটি বৃত্তের সর্বমোট ডিগ্রি থাকে হচ্ছে 360 ডিগ্রি। এই 360 ডিগ্রির ভিতরে কোনটার কত ডিগ্রি মান হবে এই মানগুলো আমরা কি করব? বের করে একটি পাইচিত্র অঙ্কন করব। তো চলো উপরে আগে লিখে নিই যে মোট ছাত্রের সংখ্যা সমাধান। তো আমরা পাইচিত্র অঙ্কন করতে গেলে আগে প্রথমে দিয়ে নিবা মোট ছাত্রের সংখ্যা, মোট শিক্ষার্থীর সংখ্যা, মোট মানে যতগুলাই দেওয়া থাকুক গণসংখ্যার মোটগুলো আগে লিখে নিতে হবে। তাহলে এখানে দেওয়া আছে যেহেতু ছাত্র, তাহলে লিখবা মোট ছাত্রের সংখ্যা, মোট ছাত্রের সংখ্যা কত? 200 জন। আর একটি বৃত্তের সৃষ্ট কোণ কত? একটি বৃত্তের সৃষ্ট কোণ কত? 360 ডিগ্রি। তো 360 ডিগ্রি থেকে আমার আমের জন্য কত ডিগ্রি, লিচুর জন্য কত ডিগ্রি, কমলার জন্য কত ডিগ্রি, সরি কলা, কাঁঠালের জন্য কত ডিগ্রি, কলার জন্য কত ডিগ্রি, আপেলের জন্য কত ডিগ্রি, এটা কি করতে হবে? বের করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে আমের জন্য লিখবা এখানে, আমের জন্য, আমের জন্য কোণ, আমের জন্য কোণ না, তাহলে আমের জন্য কোণ করতে গেলে আমার সর্বমোট শিক্ষার্থী ছিল কত? 200। তো 200 এর আমের জন্য শিক্ষার্থী পছন্দ করছে কতজনে? মানে 200 জন ছাত্রের ভিতরে পছন্দ করছে কতজনে আম? 25 জন। এই 25 জন আমার কোণ যেহেতু বের করতেছে, তার মানে কোণ কত হয়েছিল? 360। এই 360 দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। আবার বলতেছি ঐকিক নিয়মে 200 জনের ভিতরে আবার বলতেছি, পাইচিত্র অঙ্কন করার জন্য কি করতে হয়? মোট শিক্ষার্থী, মোট ছাত্র, মোট জনসংখ্যা যতগুলাই থাকুক, আমরা ঐকিক নিয়মে করি যে 200 জনের মধ্যে আম পছন্দ করে কয়জন? 25 জন। এই জন্য লিখলাম 200 জনের উপরে 25 জন আম পছন্দ করলো, আর সৃষ্ট কোণ যত আছে এর দ্বারা কি করতে হবে? গুণ করতে হবে। আমরা ক্যালকুলেটর করব, 25 ধারা 360কে গুণ 200 ধারা ভাগ, তাহলে 25 ধারা 360কে গুণ আর 200 ধারা ভাগ, 200 ধারা ভাগ, ভাগ করলে হয় 45 ডিগ্রি। আবার বলতেছি 25কে 360 দ্বারা গুণ, এটা আর এটা গুণ করবা, 25 গুণ 360 ভাগ কত? 200, বাড়িছে 45 ডিগ্রি। আমের জন্য বের হলো। এখন লিচু জন্য কোণ, তাহলে লিচির জন্য কোণ হলে আবারই সর্বমোট কত আছে? 200। তো এখানে 200-র উপরে তাহলে লিচু হচ্ছে কত? 30, তাহলে উপরে হবে 30 আর সাইডে কত? 360। তো একে 30 দ্বারা 30 গুণ 360 ডিভাইডেড কত? 200 করলে হচ্ছে 54 ডিগ্রি। তারপরে লিচুর পরে হচ্ছে কাঁঠাল, কাঁঠালের জন্য কোণ, কাঁঠালে তার একইভাবে সর্বমোট 200, উপরে কাঁঠাল হচ্ছে 60 আর সাইডে 360। তো 60কে 360 দ্বারা গুণ 200 দ্বারা ভাগ, ভাগ করলে হলো 108 ডিগ্রি। তারপরে কাঁঠালের পরে হচ্ছে কলা, কলা জন্য লিচুর কলার জন্য কোণ, কলা হচ্ছে উপরে 70, নিচে হচ্ছে 200, সাইডে 360, করলে হবে 126 ডিগ্রি, 126 ডিগ্রি। এরপর আছে কি আপেল, আমরা এখন করব আপেল। আপেল এর জন্য কোণ, আপেল ছিল উপরে 15, নিচে হচ্ছে 200, সাইডে গুণ 360, কত হইতেছে? 27 ডিগ্রি। আমরা প্রত্যেকটা ডিগ্রি বের করে নিয়েছি। এখন আমরা কি করব? আমরা পাই চিত্র অঙ্কন করব। তাহলে পাই চিত্র আঁকা হলো, আঁকা হলো। তো পাই চিত্র অঙ্কন করার জন্য আমাদের একটি কি করতে হবে? আগে বৃত্ত আঁকায় নিতে হবে। তো পাইচিত্রের জন্য আমরা কি করে নেব? একটি বৃত্ত আঁকায় নেব। বৃত্ত আঁকানোর জন্য তোমরা পেন্সিল ব্যবহার করবা, কিন্তু আমি কলমটা ব্যবহার করলাম ভিডিওর জন্য, ভিডিও সুবিধার্থে আমি পেন্সিলটা রেখে দিছি। তো আমি একটি বৃত্ত অঙ্কন করব মাঝখান বরাবর। তোমার সুবিধা মতো একটা কি করে নেবা, একটা বৃত্ত আঁকায় নেবা।
তো আমি এখানে বৃত্ত যেখানে কম্পাস রাখছিলাম ওইখানে একটা ফোঁটা দিয়ে বৃত্ত আঁকায় নিছি। এই বৃত্ত থেকে একটা কি নিবা, ব্যাস নিবা। আচ্ছা যাক, সাদা দিয়ে দিতেছি, এখানে ব্যাস দিয়ে দিলাম আমরা। এর সোজা একটা কি করলাম, ব্যাস দিয়ে নিলাম। তো প্রথমে কত ডিগ্রি কোণ বের হয়েছে আমরা দেখে নিই আমের জন্য। এ দেখো, প্রথমে আমের জন্য কোণ হইতেছে 45 ডিগ্রি, আমের জন্য কোণ 45, লিচুর জন্য হচ্ছে 54, কাঁঠালের জন্য 108, আর কলার জন্য 126, আর এখানে আপেলের জন্য হচ্ছে 27। তো প্রথমে বের করছি আমরা 45। তো 45 ডিগ্রি আঁকানোর জন্য আমরা এই চাঁদা ব্যবহার করবো। চাঁদার এখানে এটা যে কম্পাস, এই কম্পাসটা খুব সুন্দর করে ঢেকে ফেলবা, দাড়ির সাথে যাতে একদম ঢাইকা যায়। দেখো দাড়ির সাথে আমরা ঢাইকে নিচ্ছি। ঢাইকে নেওয়ার পরে 45 ডিগ্রি কোণ করবো নিচে থেকে। এটা 10, এটা 10, 20, 30, 40। তো 45 ডিগ্রি করবো আমরা। 45 ডিগ্রি করার জন্য কি করা হয়, এখানে 40, 40-এ পরে কি, এই যে 40-এ পরে এখানে অর্ধেক অংশ আছে 45, মানে পাঁচের ঘরে এই 45। এখানে একটু ফুটা নিয়ে নিবা, ফুটা সই করে এই যে এখানে দাড়ি দাগ দাঁড়িয়ে দিয়ে নিলাম। এটা হলো কত ডিগ্রি, 45 ডিগ্রি। এখন এখান থেকে তারপরে কত হয়েছে, কত ডিগ্রি হয়েছিল, 54 ডিগ্রি। তো এই যে দাঁড়িয়ে আমরা আবার এই দাড়ির সাথে এই দাড়ি যোগ করছি, 54 ডিগ্রি নিব। তো 54 ডিগ্রি নেওয়ার জন্য, 54 ডিগ্রি নেওয়ার জন্য আমরা কি করব, এখানে 50 আছে, 50-এর পরে এই যে 55, 55-এর এক ঘর আগায় দিব, এই যে 54। তো এখানে 54 ডিগ্রি করে নিলাম। ওই ফোঁটা আর এই যে এইখানে কোণ কি করে নিব, সহজ করে দাঁড়িয়ে দিয়ে নিব। এটা হচ্ছে 54 ডিগ্রি, 54 ডিগ্রি। 54 ডিগ্রি পরে হইতেছে কত, 100, সম্ভবত 128 ডিগ্রি,
8।
108, সরি 108 ডিগ্রি। তাহলে 108 ডিগ্রি নিতে গেলে এই যে 100, এই যে এখানে এই 100, এই যে দেখো এই যে 0 থেকে আমি কিন্তু দাঁড়িয়ে মিল করে দিচ্ছি, এই 100, 100-র পরে কি 8, 8, তার মানে 10-এর 2 ঘর পিছনে, এক ঘর দুই ঘর, 10-এর 2 ঘর পিছনে, এই যে 108, এই 108-এর জায়গায় আমরা কি করে দিলাম, আবার দাঁড়িয়ে দিয়ে নিব। এটা হলো 108 ডিগ্রি। 108 ডিগ্রির পরে হইতেছে 126 ডিগ্রি, তাহলে 126 ডিগ্রি যাইতে হবে। এই যে 20, এই যে 20, 20-এর পরে এই যে 25, 25-এর পরে এক 26। আমরা এখানে 26 ডিগ্রি নিয়ে নিলাম। 126, 126 এবার কত? শুধু 27 ডিগ্রি। তো এখন দেখা যায় বাদ বাকি যেটুক আছে এটুক 27 ডিগ্রি কি মিলে কিনা দেখি আমরা। এই যে কোণের সাথে কোণ মিলাইতেছি, তো এখানে 30 ডিগ্রি হয়ে গেছে না, 27 ডিগ্রি তো ধরা যায় একই, এই যে এখানে মিলে গেছে, ধরা যায়। আমার এখানে যে এখানে।